কি বানিয়েছো আজকে?
অনেক কিছু বানিয়েছি, বস খেতে।
আচ্ছা, তুমি দিয়ে দাও, তারপরে বসবো।
দেখছিস না কি বানিয়েছি? প্রথমে সাদা ভাত দেখছিস না, তারপর লেবু দেখছিস না?
তো সাদা ভাত আর লেবু দিয়ে কি খাওয়া যাবে নাকি?
ও, সাদা ভাত আর লেবু দিয়ে খেয়ে ফেল, নুন দিয়ে। দেখ, শাক বানিয়েছি দেখ, আর কি বানিয়েছি এদিকে দেখ, প্লেটের মধ্যে কি রেখেছি দেখ, কি রেখেছি?
বড়া।
দেখছিস? আজ পুদিনা পাতা দিয়ে বড়া করে নিয়েছি। আর বাটির মধ্যে কি?
এঁচোড়ের তরকারি যেটা লাগছে আমার।
এ দেখছিস, এটার নাম কি জানিস? এটার নাম হচ্ছে নিরামিষ মাংস।
তুমি খাও, তাই বলো নিরামিষ মাংস। আমার তো মাংসের মতো লাগে না।
তোমার মাংসের মতো লাগে না?
হ্যাঁ।
একদিন খেয়ে দেখবে, একদম মাংস মতো লাগবে তোমার।
পুদিনার বড়া তো আমি খাবো না।
কেন?
আমার ভালো লাগে না।
ঔষধি জিনিস তুমি খাবে না?
না।
খেতেই হবে তোমার। এসব বললে হবে না, এসব বললে হবে না, তোমার খেতেই হবে। খাবে না?
একটা দিয়ে দিবে, বেশি দিবে না।
ও, তো আর বন্ধুরা শুনছো, বলছে খাবে না। দেখো কীরকম, এত বড় হয়েও ওটা খাবে সেটা খাবে না, এইরকমই বলে বন্ধুরা। তো আর বন্ধুরা এখন রেখে দেই, আর কি করব বলো বন্ধুরা। এখন টাটা, বাই বাই।